আব্বু কি কই গেছিলেন? মসজিদে নামাজ পড়তে? নামাজ পড়ছেন? জিলাপি দিয়েছে মসজিদ দিয়া? আসো, কুকুর কিছু বলবেন, আসো। না দিও না, একটা দাও, ছোট একটা দাও কুকুরের, ছোট একটা দাও, ছোট একটা দাও, একটা দাও, একটা। হ্যাঁ তুমি একটু খাইয়ে দাও, ওরে দাও।
ওই আরো একটাই।
ওই আর একটা আইসি দি, ওই থাক থাক, আসো।
কি ভিডিও করো দুজনে?
এই গেরা বাহিনী কই যাইবে?
রামু রামু বরিশাল তোমার বাড়ির পিছনে।
তোমাকে গো
আমি এখন দে।
হার দে। হ্যাঁ, খাইতে।
এরা হলো বিষ্টু বাহিনীর
আমার হাতে দাও, নিচে দাও। দাঁড়া, সাদা সরো, সাদা সরো, আবু সরো। হয়েছে? এখন তোমরা এ গেরা বাহিনী সবাই এদিকে আসো, গেরা বাহিনী তোমরা সবাই এদিকে আসো।
হ্যাঁ জামাই।
আবু
এই হলো।
আবু কি করে এই গাছে সাপ আছে আব্বু? হ্যাঁ হয়তো আছে। ওদিক দেখাই, নদীক যাই, নদীক যাই না, ভিতরে সাপটা থাকতে পারে।
যাও খাইতে বলে যাও, ভাত খাই যাও। পাঞ্জাবি খুললে যাবা?
আমাদের এই গাছটায় অনেক রকমের সাপ আছে, তারপরে অনেক রকমের বৈদ্যরা আছে, অনেক রকমের পরি আছে, অনেক রকমের মনসা আছে,
আছে। গাছের খালি ছবি তোলো।
আচ্ছা, এই জায়গায় কি কোনো সাপ আছে? হ্যাঁ, কয়টা আছে সাপ?
এই বট গাছটায় একটা সাপ।
চল চল, আমাকে দেখাবো।
ছবি।